অসহায় পিতা থানার দ্বারস্থ হয়েও দেখতে পেল না নিজ মেয়েকে। ঘটনার বিবরণে জানা যায়, আমতলী থানাধীন ফুলতলি এলাকার বিকাশ দেব পিতা নিখিল দেব স্ত্রীর সঙ্গে সামান্য কথা কাটাকাটি হওয়াতে বিকাশ দেবের দুই কন্যাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে মধুপুর 30 কাটা এলাকায় বাপের বাড়ি চলে যায়। পরবর্তী সময় বিকাশ দেবের বড় কন্যা ফোন করে বলে বাবাকে বাড়িতে নিয়ে আসার জন্য। সেই ঘটনা অনুযায়ী বিকাশ দেব মেয়েকে আনার জন্য মধুপুর 30 কাট নিজ শ্বশুরবাড়ি যায়। পরবর্তী সময় শ্বশুরবাড়ি গিয়ে মেয়েকে নিয়ে আসার সময় নিজ শালাসহ শ্বশুরবাড়ির লোকজন প্রচণ্ড মারধর করে ওনার কন্যাকে আটকে রেখে দেয়। পরবর্তী সময় বিকাশ দেব আমতলী থানায় নিজ শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে মামলা করতে গেলে আমতলী থানা সাব জানিয়ে দেয়, যেহেতু ঘটনা মধুপুর এলাকায়, তাই মধুপুর থানার মামলা করার জন্য। সেই অনুযায়ী মধুপুর থানায় চলে আসে পিতা বিকাশ দেব। কিন্তু মধুপুর থানায় মামলা হাতে নিয়ে পরবর্তী সময় বিকাশ দেব সহ ওনার বাবা ও বোনকে ডেকে থানায় নিয়ে সাব জানিয়ে দেয় মধুপুর থানা মামলা গ্রহণ করবে না এবং তাদের মামলায় করা কাগজ ছুঁড়ে ফেলে দেয়। তাদের বলা হয় আমতলী থানায় যাওয়ার জন্য। অন্যদিকে বিকাশ দেবের মেয়ে ফোন করে বারবার বাবাকে অনুরোধ করছেন মেয়েকে বাড়িতে নিয়ে আসার জন্য, কিন্তু দুই থানায় তাল বাহানাতে অসহায় পিতা তার কন্যার কাছ থেকে বঞ্চিত হচ্ছেন। তাই অসহায় পিতা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে দুই কন্যার থানার বিরুদ্ধে অভিযোগ করেন।
তোমার
ঘটনাটা এটা তো বাইরে বাইরে ব্যাপার নিয়ে সংসার ঝামেলা হওয়ার পরে রাগ করে গেছে গা। পরে মায়া আমার ফোন করলো, ফোন করার পরে গেলাম, গেছি পরে যখন তো মায়া আবার দিও দিল, দিয়ে আধা রাস্তাতে এসে আমার সময় দূর করে মায়ের লিয়ে গেছে।
কেডা মারছে তোমারে?
সুমন্দি শালা।
নাম কি এরা?
সেন্টু সরকার, টুটুন সরকার।
কোনখানে তোমার শ্বশুর বাড়ি?
মধুপুর 30 কাঠ।
তারপর কি হয়েছে?
তারপরে আর কি হইবো? তারপরে তো কেসে দিলাম, গেলাম বিশাল আমতলি, আমতলির থেকে বাড়াইলো মধুপুর।
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।